পৃথিবী আমার পাশে আছে, এই যে এই পৃথিবীর শত শত ধর্ম অথবা হাজার হাজার ধর্ম যদি আপনি ঘেটে দেখেন, তাহলে দেখবেন যে প্রথমে একজন মাত্র সৃষ্টিকর্তা, দুইজন সৃষ্টিকর্তা পৃথিবীর কোনো ধর্মে নাই। একজন সৃষ্টিকর্তা তিনি কি করলেন, চারজন তার প্রধান যে কর্মকর্তা তাদেরকে তৈরি করলেন, অর্থাৎ নিয়োগ দিলেন। তারপরে 9 জন, 10 জন, 12 জন, 15 জন, এইভাবে একটা সংখ্যা আছে। তারপরে অসংখ্য সংখ্যা, তিনটে ধাপ, তিনটে স্তর আছে। যুদ্ধ দেখছেন না, যুদ্ধ প্রথমে যুদ্ধ যারা করে, যুদ্ধের প্রথম সারিতে তাকে ঢাল নিয়ে থাকে তারা কিন্তু অস্ত্র পরিচালনা করে না। যারা সামনে যারা যুদ্ধ করে তারা কিন্তু এবার ব্যারিকেড দিয়ে রাখে। তার পরের স্তরটা তাদেরকে সুরক্ষা দেয় এবং রসদ সাপ্লাই দেয়, মালপত্র সাপ্লাই দেয়। আর তৃতীয় পক্ষ পিছন থেকে তারা আক্রমণ করে। এটা আর কি। আর ওই দল ছুট হওয়া যাবে না, বিচ্ছিন্ন হলে কিন্তু সর্বনাশ, পিছু দিকে ঘোরা যাবে না। যদি কেউ পিছিয়ে ঘুরতে হয় ওই সাথে সাথে, হ্যাঁ ওই সাথে সাথে ঘুরতে হবে, সামনে এগোতে হবে, একসাথে তাড়া করতে হবে। এটা হচ্ছে যুদ্ধের ফর্মালিটি আর কি, নিয়ম। নইলে কিন্তু আপনার এলোমেলো, হ্যাঁ ওরে ধরলাম, তারে মারলাম, মাঝখানে একজন ঘিরে ফেললাম, মেরে ফেললাম, এইভাবে হ্যাঁ যুদ্ধে হেরে যেতে হয়। যুদ্ধের কিছু কৌশল আছে। তো সৃষ্টিকর্তা যিনি, তিনিও কৌশল করে এগুলো সৃষ্টি করছেন। যে প্রধান যে চারজন ফেরেশতা পৃথিবীর অসংখ্য অসংখ্য ধর্মে আছে, সেটা নিয়ে আমি আলোচনা করব। প্রথমে ইসলাম ধর্ম। যেমন ইসলাম ধর্মের চারজন প্রধান ফেরেশতা জানেন তো, আজরাইল, জিব্রাইল, ইসরাফিল, মিকাইল, চারজন ফেরেশতা। তারপরে তার সাথে আরও ফেরেশতারা আছে, যেমন কেরামিন, কাতেবিন। তারা কি করে? তারা কাঁধে বসে বসে মানুষের আমল নামা লেখে। এ কথাও পৃথিবীর বহু ধর্মে আছে। মুনকার নাকির, এরা কবরে সওয়াল জবাব করবে, সেই কথা বলা আছে। তারপরে হারুত মারুত দুজন ফেরেশতার কথা কোরআনে আছে। কোরআনে হারুত মারুত দুজন ফেরেশতার কথা নাম উল্লেখ আছে। তারপরে আপনারা জানেন যে রেদওয়ান ফেরেশতা হচ্ছে জান্নাতের ফেরেশতা, আর মালেক হচ্ছে নরকের ফেরেশতা। তো ওই একই কথা ইহুদি ধর্মে আছে, খ্রিস্টান ধর্মে আছে। হ্যাঁ, এই আজরায়েল অর্থাৎ গ্যাব্রিয়েল, হ্যাঁ, মিকায়েল, হ্যাঁ, তারপরে ইবলিসকে বলা হয়েছে লুসিফার, লুসিফার মানে শয়তান, শয়তান, শয়তানের বাচ্চা শয়তান। হ্যাঁ, তো এই লুসিফারটাও আছে। তো একই, তাহলে তাওরাত, জব্বুর, ইনজিল, বাইবেল আর কোরআন, এগুলো সব আমরা একই ঘটনা পাই। এখানে বেশি দূর যাব না, জান তো। সেখানেও জান্নাত, জাহান্নাম, স্বর্গ, নরক সৃষ্টি একই। আপনারা যদি জেনেসিস দেখেন, সেখানে দেখবেন যে সেই 6 দিনের সৃষ্টির বিষয়গুলো সুন্দর করে আলোচনা করা আছে। শেষের দিনে সৃষ্টিকর্তা মানুষ সৃষ্টি করলেন, তিনি তার মতো করে সৃষ্টি করলেন আছে। এবার আমরা চলে যাবো সনাতন ধর্মে। যেহেতু ইহুদি ধর্ম, খ্রিস্টান ধর্ম, ইসলাম ধর্ম, এই তিনটে ধর্মকে বলা আব্রাহামিক Religion. এই তিনটে ধর্মের যে মূল যে বিষয়বস্তু তা মূলত একেবারে অভিন্ন, আপনারা জেনে নিন। আমরা চলে যাবো সনাতন ধর্মে। সনাতন ধর্মে কিন্তু ৪ জন প্রধান ফেরেশতা বা ৪ জন প্রধান দেবতা বা অবতার এর কথা বলা আছে। একজন হচ্ছে ব্রহ্মা, আর একজন হচ্ছে ২ নম্বর আছে বিষ্ণু, আর ৩ নম্বর আছে শিব, আর হচ্ছে ৪ নম্বরে মহেশ্বর। আচ্ছা, এখানে আর একটা বলা দরকার, সেটা হচ্ছে যে আপনার গ্রিক ধর্ম, যেটা গ্রিক ধর্ম, সেখানে আমরা যা দেখলে পরে আমি দেখবো যে যেমন ইন্দ্র, ইন্দ্র হচ্ছে স্বর্গের দেবতা, এটা হচ্ছে সনাতন ধর্মে। সনাতন বা হিন্দু ধর্মের যিনি স্বর্গের দেবতা সে হচ্ছে ইন্দ্র, আর গ্রিক ধর্মের যিনি স্বর্গের দেবতা সে হচ্ছে জিউস, আর ইসলাম ধর্মের স্বর্গের দেবতা হচ্ছে রিদওয়ান। বোঝা গেছে? আবার শোনেন, যেহেতু আমাদেরকে জান্নাতে যেতে হবে, তাই না? জান্নাতে যাব, তারপরে তার সাথে দেখা হবে, নামটা তো জানা দরকার আমাদের। তো এই যে ইসলাম ধর্মে যে স্বর্গের যিনি দেবতা তার নাম হচ্ছে রেদওয়ান, রেদওয়ান ফেরেশতা। আবার গলায় কাশি আটকে রয়েছে। তাহলে আমাদের ইসলাম ধর্মের স্বর্গের দেবতা হচ্ছে রেদওয়ান, আর নরকের যিনি ফেরেশতা সে হচ্ছে মালিক, আমাদের ইসলাম ধর্মে। তো হিন্দু ধর্মে ওই একই কথা, ইন্দ্র হচ্ছে স্বর্গের দেবতা আর যম হচ্ছে নরকের দেবতা হিন্দু ধর্মে। আর গ্রিক ধর্ম, রোমান ধর্মে স্বর্গের দেবতা হচ্ছে জিউস, আর নরকের দেবতা হচ্ছে হেডেস। বোঝা গেছে বিষয়টা? একই বিষয়, ওই যে এক দেশের গালি আর এক দেশের বুলি, সেই বিষয়টা কিছু চলে আসছে, আর কিছু না। কিন্তু যারা মূর্খ, যারা নির্বোধ, যারা বোকা, তারা এই ধর্ম নিয়ে বাড়াবাড়ি করে এবং খুনোখুনিও করে। যারা ধর্ম নিয়ে বেশি বাড়াবাড়ি করে তাদের পরিণতি হবে কি ভয়ঙ্কর। কারণ একটা প্রাণের যে কত মূল্য সেটা একমাত্র সৃষ্টিকর্তাই জানে, যিনি এই প্রাণ সৃষ্টি করছেন। আচ্ছা, মিশরীয় ধর্মে ও ৪ জন ফেরেশতার কথা বলা আছে। একজন আছে হু, ২ নম্বর আছে সেহা, ৩ নম্বর আছে হেহ, আর ৪ নম্বর আছে সেহেম। এরা জ্ঞানের দেবতা, কিন্তু এদেরকে সৃষ্টিকর্তা দায়িত্ব দিয়েছেন যে তোমরা একজন সৃষ্টি করো, একজন পালন করো, একজন ধ্বংস করো, একজন মেসেজ দাও, আমি বসে বসে দেখবো। কারণ আমার তো, তাই না, এই গোটা গোটা বিশ্ব ব্রহ্মাণ্ড আমাকে নিয়ন্ত্রণ করতে হয়, দেখতে হয়, অনেক কাজ আমার।
আচ্ছা, এবার চলে যাবো ব্যাবিলনীয় ধর্মে। ব্যাবিলনীয় অর্থাৎ যেখানে ধর্মের সূতিকাগার, অর্থাৎ যেখানে ধর্মের জন্ম হয়েছে। আপনি যদি এই সে যান ইরাক, ব্যাবিলন, মিশর, এই সমস্ত অঞ্চলে শত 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 ধর্মের জন্মস্থান। অনেক ধর্ম মারা গেছে শিশুকালে, অনেক ধর্ম একটু বড় হয়ে মারা গেছে, একটু বড় হয়েছে, আবার অনেকগুলো ডালপালা গজায় বট গাছের মতো বিশাল আকার ধারণ করছে। এইভাবে হ্যাঁ ধর্মেরও জন্মিত আছে। তাহলে আমরা ব্যাবিলনীয় ধর্মে যে চারজন ফেরেশতা, সেই চারজন ফেরেশতাকে ডিটেল জানবো, বিস্তারিত জানবো। আচ্ছা, ব্যাবিলনীয় ধর্মের চারজন ফেরেশতা, এক নম্বরে আছে স্বর্গ, মর্ত্য, সমুদ্র, বায়ু দেবতা। মানে অনেক একটা কাজ নিয়ে এসে বসে থাকে না। প্রথম যে দেবতা সে হচ্ছে স্বর্গ এবং মর্ত্য, সমুদ্র ও বায়ু, এগুলোর দায়িত্বে আছে একজন। আচ্ছা, নাম্বার 2, তিনি কি করেন? তিনি চন্দ্র, সূর্য, গ্রহ, নক্ষত্র এগুলোর দেবতা বা ফেরেশতা। এবার 3 নম্বরে যাবো আমরা। 3 নম্বর হচ্ছে আপনার ব্যাবিলনীয়, সরি ব্যাবিলনীয় বলছি, 3 নম্বর হচ্ছে প্রকৃতি। এই প্রকৃতিকে যিনি, প্রকৃতির সাথে কি কি রিলেটেড বা সম্পর্কযুক্ত, সেটা হচ্ছে যে নদী, নালা, খাল, বিল, হাওড় বাওড়, জলাশয়, পুকুর, ডোবা, পর্বতমালা, সমতল ভূমি ও অন্য সমস্ত ভূপ্রকৃতি। এখানে সমতল ভূমির সাথে বৃষ্টির একটা সম্পর্ক আছে, জানেন তো, তাই না? সমতল ভূমিতে কোথায় কি পরিমাণ বৃষ্টি দরকার, হ্যাঁ সেইগুলো, হ্যাঁ প্রাকৃতিকগত কারণে বৃষ্টি হবে, তাই না? সেখানে মাটি উর্বর হবে এবং ফসল ফলবে। তো মোটামুটি যুক্তিসঙ্গত একটা কথা, তাই না? তাহলে তৃতীয় ফেরেশতা কী করে? গোটা প্রকৃতি যে নিয়ন্ত্রণ করে, নদী, নালা, খাল, বিল, হ্যাঁ পর্বতমালা, হ্যাঁ সমতল ভূমি এবং পৃথিবী অন্যান্য ভূপ্রকৃতিক যত কার্যকাণ্ড আছে বা কর্মকাণ্ড আছে সমস্তগুলো সে নিয়ন্ত্রণ করে। সুন্দর না? এবার আসলে আমরা 4 নম্বরে এসে নগর, শহর, নগর বন্ধ, তাই না? এটা একটা আলাদা বিষয় আর কি। তো নগর রাষ্ট্র এলো 4 নম্বর ফেরেশতা, তিনি নগর রাষ্ট্র, তারপরে জনপদ। আর এই ব্যাবিলনীয় ধর্মে চারজনের মধ্যে প্রধান যিনি, তিনি হচ্ছে মাদ্রুক, মাদ্রুক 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 দেবতা। আবার প্রত্যেক ব্যক্তির সাথে একজন করে দেবতা আছে বা ফেরেশতা আছে, জানেন তো। তবে মুসলমানদের পিছনে এই ফেরেশতার সংখ্যাও বেশি, শয়তানের সংখ্যা বেশি। বিশেষ করে মাদ্রাসায় যে সমস্ত ছাত্ররা পড়ে তাদের পিছনে শয়তানের সংখ্যা বেশি। প্রত্যেকটা মাদ্রাসার ছাত্রের পিছনে শয়তান লাগা থাকে। আবার মনে করেন যে আপনার কিংবা আমার দাড়িতে কিন্তু একটা দাড়িতে 70টা করে ফেরেশতা থাকে। কটা? 70টা করে, ওরে সর্বনাশ, তাই না? একটা দাড়িতে 70টা করে ফেরেশতা থাকে। তবে আমি ফেরেশতা দেখি নাই। তো 70টা দাড়ি থাকে আর কি, ওরা দাড়িতে খেলাধুলা করে এই আর কি। তো তারপরে হ্যাঁ, প্রত্যেক ব্যক্তির সাথে একজন ফেরেশতা থাকে। আর ইয়া জাদুব একজন দেবতা অর্থাৎ ফেরেশতা। তারপরে সূর্যের যে দেবতা তাকে বলা হয় শামাস। মিশর, ব্যাবিলন, সুমেরীয় এই সমস্ত অঞ্চলের, তারপরে গিলগামেশের মহাকাব্য, এখানে এই সূর্যের যে দেবতা শামাস বলা হয়। আর আমাদের ইসলাম ধর্মের যে যিনি আল্লাহ তিনি হচ্ছেন বা সৃষ্টিকর্তা তিনি হচ্ছেন এই সূর্যকে ইঙ্গিত করে আমাদের ইসলাম ধর্মে। সেটা হচ্ছে যে পবিত্র কোরআন শরীফের সূরা নূরের 35 নম্বর আয়াতে যদি আপনারা যান তাহলে সেখানে বলা আছে যে আল্লাহ হচ্ছে আকাশ এবং পৃথিবীর জ্যোতি, তার মানে এই সূর্যকে ইঙ্গিত করে। আর এই ব্যাবিলন ধর্ম সেই শামাস মানে সূর্যকে ইঙ্গিত করে। আর এই যে বর্তমানে যে ফিলিস্তিন আর জেরুজালেম যে যুদ্ধ হচ্ছে না, এখানে পূর্বকার দিনে একটা জাতি বাস করত, জেবুসাইট গোত্র, তারাও কিন্তু এই সালেমের পূজা করত। সালেম, সালেম মানে সূর্য, সালেম মানে সূর্য, আর শামাস মানে সূর্য, সান মানে সূর্য, আর সূর্য মানে সূর্য, আর আমাদের জ্যোতি মানেও সূর্য, বুঝলেন নাই? হ্যাঁ, তো এটা আছে কোথায়? পবিত্র কোরআন শরীফের সূরা নূরের 25 নম্বর আয়াতে যে আল্লাহ হচ্ছে আকাশ এবং পৃথিবীর জ্যোতি। তার রূপের বর্ণনা এরকমটি যে একটা কাচের পাত্রের মধ্যে একটা বাতি, যে বাতি পবিত্র জৈতুন তেল দ্বারা প্রজ্বলিত, আলোর পর আলো, অর্থাৎ আলো যেমন কাচের সাথে ঠেকলে সেটা বিচ্ছুরিত হয়, প্রতিফলিত হয়, বিকশিত হয়, তো সেরকম সূর্যের আলো গোটা জগৎকে আলোকিত করে এবং তিনি এই আলোর মাধ্যমেই গাছে ফুল ফল জন্ম দেন এবং আর্দ্রতার মধ্যে প্রাণের সৃষ্টি করেন এবং বিশ্ব পরিচালনা করেন সেখানে বসে বসে। এটা বিশাল, আমাদের চিন্তা এটাকে ধরবে না, আমাদের এই মস্তিষ্কে এত বড় বিশাল ব্যাপারটা ধরবে না। অতএব সবাই চিন্তা করেন না, যার যার কাজ শেষে করেন, সমস্যা নাই। সৃষ্টিকর্তা সবার জন্যই সমান। গোটা পৃথিবীতে আমরা 800 কোটি মানুষ আছি, সবার কাছে সৃষ্টিকর্তা সমান এবং সবাইকে তিনি সন্তানের মতো সমানভাবে ভালোবাসেন এবং পৃথিবীর প্রত্যেকটা মানুষকে তিনি সমানভাবে আলো বাতাস ই করেন। বন্ধুরা, এই চলে গেছে, কারেন্ট চলে গেছে, তো একটু অন্ধকার হয়ে গেল, তো আমার কথা তো শেষ হয় নাই।
কারেন্ট চলে গেছে আর কি। ও যেটা আলোচনা করছিলাম যে হ্যাঁ, শামাস, যা চন্দ্রের দেবতা, চন্দ্রের যিনি দেবতা তিনি হচ্ছে সিন, আর আদাত হচ্ছে বিচারের দেবতা। বিচার কেয়ামতের দিন হবে, কেয়ামতের দিন হবে না, বিচার, বিচারের দিন সেই বিচারকের নাম হচ্ছে আদাত। তারপরে বায়ু, ঝড়, বন্যা, হ্যাঁ, এইগুলোর যে দায়িত্ব সেটা হচ্ছে দেবী ইসরাত, ইসরা, ইসরাত, ইস্তা, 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 ইস্তার, ইস্তার দেবতা ইস্তার, ইস্তারের দায়িত্ব আছে এই ঝড়, বন্যা, জলোচ্ছ্বাস এগুলো আর কি। আবার যুদ্ধের ও প্রেমের দেবতা আছে, সব কিছুর জন্য আলাদা আলাদা। এটা তো একটা সেক্টর, একটা ডিপার্টমেন্ট, এই department, head of the department, জানেন তো তাই না? আমাদের সংসদে কত 300-র মতো সাংসদ আছেন, যদিও তারা নৌকোর মাঝিরা সব পালাই গেছে নৌকো ফেলে। আমি কাউকে হিট দিয়ে কথা বলতেছি না, এই যে যারা এখন আবার ক্ষমতা আসছে এরাও পালাবে, সমস্যা নেই। যাক, রাজনীতির মধ্যে ঢুকি না ঢুকি আর কি, আমার ধর্ম নিয়ে আমি থাকি। আচ্ছা, এবার আমরা আসবো গ্রিক ধর্মে। গ্রিক ধর্মে আপনারা জানেন যে টাইটান এবং অলিম্পিয়ান 12 জন। হ্যাঁ, প্রথম যিনি সৃষ্টিকর্তা, যিনি অলিনল একা, তিনি হচ্ছে কাওয়াস। এই কাওয়াস কী করলেন? এই কাওয়াস আবার সৃষ্টি করলেন। 1 নম্বর আছে টাটারাস, 2 নম্বর আছে গালা, 3 নম্বর আছে আইরিস বা অ্যারিস, আর 4 নম্বর আছে এরেবাস। এর সাথে আরেকজন আছে এনেক্স, এনেক্স মানে কি সে রাত্রির দেবী আর কি। একটু এদিক ওদিক হতে পারে, আসলে আমি এত বলতে পারবো না, তাই না? আমি তো একটা মানুষ, আমার কর্ম আছে, আমি ছুটে বেড়াই, ফাঁক পাইলে একসাথে অনেকগুলো ভিডিও করে ফেলাই, এলোমেলো সুন্দর করে সাজাই গোছাই, আমি বলতে পারি না, আমি বুঝি, কিন্তু আমার অপারগতা, আমি কি করব বলেন? আমার সংসার আছে, তাই না? আমার বউ বাচ্চা আছে, আমার কর্মস্থল আছে, সব কিছু করতে হয়। আমি ওইভাবে সাজাই গুজাই করতে, আর তাছাড়া আমার স্টুডিও নাই, আমি যেখানে ফাঁক পাই, হ্যাঁ, ওই রাস্তায় ঘাটে বা অফিসে অথবা সেখানেই কিছু আলোচনা করি। এখন আমি বেরোয় যাব, তার আগে আপনার সাথে কথা বলে যাচ্ছি। সেটা হচ্ছে যে, আচ্ছা, তাহলে আমরা দেখলাম যে 4 জন। আচ্ছা, রোমান ধর্মেও 12 জন, গ্রিক ধর্মেও 12 জন দেবতা, রোমান ধর্মে 12 জন দেবতা। তবে রোমান ধর্মে আছে প্রধান যে দুইজন, জিউস আর আছে আপনার ইউরেনাস, ও ইউরেনাস, রোমানে ইউরেনাস। আচ্ছা, এবার আমরা চলে যাব ডিটেলসে, মানে এই যে চারজন দেবতা ছাড়া আরও যে বেশি বেশি দেবতা বা ফেরেশতা বা হ্যাঁ অবতার আছে, সেটা হচ্ছে এক নম্বরে নেসাল। গ্রিক এবং রোমান ধর্মের কথা বলতেছি, গ্রিক এবং রোমান ধর্মে আরও বহু আছে, দেবতা আছে। এক নম্বরে নেসল, দুই নম্বরে ইউরেনাস, তিন নম্বরে পোস্টাস, চার নম্বরে ইউরেনাস, পাঁচ নম্বরে থালাসা, ছয় নম্বরে অ্যাথেনা, সাত নম্বরে হেমেরা, আট নম্বরে নেমেলস, নয় নম্বরে টাটারাস, 10 নম্বরে হাইপ্রোস। এখানে ভুল হতে পারে আমার, কারণ ইংলিশে তো উচ্চারণ তো, তাই না, উচ্চারণ ইংলিশ উচ্চারণ তো অনেক কঠিন। এটা আসলে কেমন উচ্চারণ হবে সেটা এক এক জায়গার এক, চায়নারা একরকম ইংলিশ বলে, ইংল্যান্ডের ইংলিশ একরকম, আমেরিকা ইংলিশ একরকম, বাংলাদেশি ইংলিশ একরকম, তাই না? এটা আচ্ছা যাক। তো চারজন চারজন চারজন। আচ্ছা, আমরা যদি এই পবিত্র কোরআন শরীফ পড়ি তাহলে দেখা যাবে সেখানেও অতীতে অর্থাৎ আগে বহু পূর্বেও মানুষের চারজন ফেরেশতা বিশ্বাস করার মতো এই কথাগুলো কোরআনে আছে। যেমন লাত 1, মান্না 2, উজ্জা 3, হাবল 4। বোঝা গেছে বিষয়টা? তারপরে আমরা যদি ইসলামের আরও ইতিহাসগুলো ঘাঁটি খুঁজি তাহলে দেখা যাবে যে আরও বহু ধর্মে এরকম যে চারজনের একটা নাম লক্ষ্য করা যায়। যেমন নবী ইদ্রিস আলাইহিস সালাম, নবী ইদ্রিসের বংশের চারজন পরেশগার ছিল। দেখেন চারজন, নবী ইদ্রিস আলাইহিস সালামের বংশের চারজন পরেশগার ছিল। এই চারির সাথে কি সম্পর্ক আমি জানি না, সৃষ্টিকর্তাই ভালো জানেন। তো এই চারজনের নাম আছে এখানে, যেমন সোয়াদ, এক নম্বরে সোয়াদ, দুই নম্বরে ইয়াগুত, চার নম্বরে নাসার এবং সরি এক নম্বরে আছে সোয়াদ, দুই নম্বরে আছে ইয়াগুত, তিন নম্বরে আছে নাসার, আর চার নম্বরে আছে ইয়াউক, মোট চারজন। তাহলে আমরা কয়টা ধর্মের কথা আলোচনা করলাম? এক নম্বরে ইসলাম ধর্ম, দুই নম্বরে হিন্দু ধর্ম, তিন নম্বরে খ্রিস্টান ধর্ম, চার নম্বরে হিন্দু ধর্ম, পাঁচ নম্বরে মিশরীয় ধর্ম, ছয় নম্বরে ব্যাবিলনীয় ধর্ম এবং সাত নম্বরে গ্রিক ধর্ম, আট নম্বরে রোমান ধর্ম এবং নয় নম্বরে নবী ইদ্রিসের যে কাহিনীটা আমরা পালাম আর কি, মোটামুটি এর অবধি স্পষ্ট হলো না, সুন্দর হলো না, কারণ আসলে বলাও কঠিন, সুন্দর করে বলা যায় না। তো আসলে এক এক জায়গাতে ছিঁড়ে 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 জোড়াতালি দেয়া <laughs> এটা কঠিন রেসিপি, ঠিক আছে। তো আমরা দেখলাম যে চারজন ফেরেশতা আর সাথে একটা মিল আছে এবং তারা এই পৃথিবী পরিচালনা করেন, আর তার ঊর্ধ্বে আছেন সৃষ্টিকর্তা। আর পৃথিবীতে যে 4300 ধর্মের সন্ধান আমরা পাই, সবাই একজন সৃষ্টিকর্তার কথা বলে যে হ্যাঁ, এই যে বিশ্ব ব্রহ্মাণ্ড সুশৃঙ্খল ও সুনিয়ন্ত্রিত পরিচালিত হচ্ছে, নিঃসন্দেহে এ বিষয়ে একটা শক্তি আছে, সেই শক্তিকে পৃথিবীর বিভিন্ন মানুষ বিভিন্ন নামে ডাকে। আবার তাও ধর্ম, সিন্ত ধর্ম, বাহাই ধর্ম, কনফুসিয়াস ধর্মের লোকেরা বলে যে এটা প্রাকৃতিক খেলা, প্রকৃতির মধ্যে একটা শক্তি আছে যেটা মানুষের পক্ষে উপলব্ধি করা সম্ভব না। ধন্যবাদ সবাইকে।